আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে প্রথম রমজান। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পর আজকে প্রথম তারাবি পড়ার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। সে সাথে এই রমজানের যথাযোগ্য মর্যাদা যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি এবং রমজানের সাথে যেন আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যেন রমজানকে আমরা যেন গ্রহণ করে নিতে পারি। রমজান আমাদের প্রত্যেকটি মানুষের আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ এই রমজানের যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে সুস্থ রেখে ভালো রাখছেন, তাদের শুকরিয়া আদায় করা উচিত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন গত রমজানে হয়তো অনেকেই বেঁচে ছিল, কিন্তু আজকের এই রমজানে তারা নেই। আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রাখছেন, রমজানের সিয়ামগুলো রাখার তৌফিক দিয়েছেন এবং আজকে আমরা প্রথম সাহরি খাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন, এবং আগামীকালকে আমাদের প্রথম সিয়াম হবে। আলহামদুলিল্লাহ, আসলে খুবই হ্যাঁ ভালো লাগতেছে যে দীর্ঘ একটি বছর পর আবার সেই আমরা রমজানকে ফিরে পেয়েছি। আলহামদুলিল্লাহ, রমজান একটি একটি বরকতপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য বরকত নিয়ামত ভরপুর করে রেখেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব রমজানের সিয়ামগুলো রাখার এবং কোনোভাবেই যেন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমাদের সিয়ামগুলো কোনো ত্রুটি না হয়, সেজন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সাহায্য দান করেন। কারণ আমরা এই সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ফরজ বিধান। সো এই ফরজ বিধানকে কোনোভাবেই ওভারটেক করার কোনো সুযোগ পৃথিবীর কোনো মানুষের নেই। তাই আমাদের প্রত্যেকের উচিত যারা সিয়াম নষ্টর ব্যাপারে কোনো রকম প্রচেষ্টা চালাবে তাদেরকে আমরা কোরআন সুন্নাহ দিয়ে বুঝিয়ে দিতে হবে যে না, রমজান এটা করা যাবে না। কারণ আল্লাহর হুকুমকে যারা ওভারটেক করবে কালকে আমার দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত কঠিনভাবে ধরবেন। আল্লাহ বলবেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যেদিন ধরবো অত্যন্ত কঠিনভাবে ধরবো। সো আল্লাহর সেই কঠিন ধরা থেকে বাঁচতে হলে আমাদের প্রত্যেককে সিয়ামের যতটুকু মর্যাদা এবং সিয়াম তাকওয়ার মাস, বরকতের মাস, কোরআন নাজিলের মাস, এই রমজান যেন আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার এবং জান্নাতে যাওয়ার জন্য যেন পাতে হয়ে দাঁড়ায়, সেই প্রচেষ্টা আমাদের প্রত্যেকের করা উচিত। তাহলে আমাদের জীবন সুন্দর এবং সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রমজানের সিয়ামগুলোকে কবুল করে নিন, আমাদের ইফতারগুলোকে কবুল করে নিন, আমাদের সাহারাগুলো কবুল করে নিন, আমাদের দানগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিন এবং সমস্ত।